এই যে আমার ছোট ভাই মজে যাচ্ছে তাল খোঁটার জন্য, যে তাল পড়ছে জায়গায় মনে হয়, তোর সাথে যাই দেখে আসি তাল কীরকমভাবে পড়ে আছে। তাল কি পড়ছে? এই ছোটবেলা যেভাবে আমরা তাল খুঁড়তাম আর কি, মজ্জলে কিন্তু সেভাবে তাল খোঁড়ার জন্য যাচ্ছে, দেখি হচ্ছে, দেখতে পাচ্ছেন? পাইছিস? হে তাল পাইছে কিন্তু, দেখতে পাচ্ছেন এসে পাকা তাল।
কাঁচা।
হ্যাঁ কাঁচা খাবি কি বলে এটা?
কাঁচা। হ্যাঁ। ঠিক আছে, মানে পাকে যাবি নি।
পাকে?
হ্যাঁ।
কিন্তু গাছ থেকে পাকাতে পারে না, কাঁচাতে বসে।
হ্যাঁ, বাসনা এগুলো পড়ে যায়।
ও বাসনালি পড়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছেন মামা আসতেছে বোঝা লিয়া কাঁধে করে, গাছের বোঝা। আটু পানি, এটা বর্ষার পানি কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকদিন দেয়া সাক্ষাৎ নাই, কোনে থাকেন? এই যে আরেকজন আসছে কিন্তু তাল খোঁড়ার জন্য।
আমার পাঁচটা সাতখান।
আমার হলো আমার সাতখান।
আরাফাত, এই আরাফাত, এই কি খাও?
ওই গাছ ছয় পাশে
দেখি দেখি, এটা কি? এটা কি?
কি খাইস উত্তর দে।
এই বাতাসা।
কি এটা? বাতাসা কেটা দিছে?
মা দিছে।
তোমার মা কোথা থেকে পেয়েছে?
মসজিদ থেকে আনছি তো। মসজিদ থেকে আনছি।
মা দিছে।
এই যে মসজিদ থেকে দিছে।
হ্যাঁ।
তাবারক কি মিঠে না তিতে?
হ্যাঁ। মিটিয়ে।
ভালো লাগে?
হ্যাঁ।
এটা খা দেখো। ও ওইটুক খেলে তাল পেয়ে কিন্তু খুব খুশি মজ্জেল। তুমি খুশি হয়ে যাও?
হুম।
হ্যাঁ তাল পা খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
এ তাল লিয়ান কি করবে সেটা বলো।
বাড়ি থেকে।
বাড়িতে খেয়ে দিবে?
এ তাল বাসি।
হুম
কথা দিতে বাসু। এ না ছিল। এ না।
কে তুমি তাল পাইছাও? কত বড় তাল? ছোট তাল?
এটানি।
পাকা না কাঁচা?
কাঁচা।
কাঁচা।
আমার তো পাকা।
এ দেখতে পাচ্ছেন, এটা কি তালের চোখ আছে নাকি?
হুম।
আছে।
চোখ আছে, অনেক সুন্দর তাল।
আছে।
ঠিক আছে, আর অপেক্ষা করো, হয়তো আরো তাল পড়তে পারে নাকি?
হ্যাঁ।